এই যে নতুন অ্যাসেসমেন্টে প্রায় 135 কোটি টাকা ট্যাক্স আসার কথা ছিল, এটাই অ্যাসেসমেন্ট তারা করেছিল। তো আমরা যেহেতু জনগণ এটা নিয়ে কনসার্ন, যেহেতু জনগণ এটা নিয়ে তারা খুশি না, এবং যারা মানে এই নগরবাসী সম্মানিত নাগরিক প্রত্যেকেই যখন যেহেতু কনসার্ন, যে এই কারণেই আমরা বন্ধ করে দিয়েছি যে আমরা রিঅ্যাসেসমেন্টে যাব। তখন মানে রিঅ্যাসেসমেন্ট যদি আমার সময়টা হয়, তখন আমি বুঝতে পারবো যে কি হচ্ছে, আমাদের নতুন টিম বুঝতে পারবে এক্স্যাক্টলি এখানে কোনো ভুল ভ্রান্তি আছে কি না, না তারা ঠিক ছিলেন। যদি ঠিক হয় তো ঠিক, আর না হলে ভুলভ্রান্তি হয়। তবে একটু বেড়ে গিয়েছিল বেশি, এটা কারণটা কিছুটা আইডেন্টিফাই আমরা করেছি, কিছুটা যৌক্তিক কিছুটা অযৌক্তিক। তো এই কারণেই যেহেতু কনফিউশন ছিল, এই জন্য আমি কোনো কনফিউশন থাকতে চাই না, আমি ক্লিয়ার ইয়েতে থাকতে চাই এবং আমরা স্টেক হোল্ডারের সাথে কথা বলেই আগামী দিনে আমরা এই হোল্ডিং ট্যাক্সকে আবার আমরা পুনর্বহাল করব। এবং ট্যাক্স সবাইকে আমি অনুরোধ করব, দেশে বিদেশে সবাইকে, আমাদের সম্মানিত নাগরিক, কারণ সিটির ট্যাক্স না দিলে তো আমরা আসলে কীভাবে এই সিটিকে এগিয়ে নিয়ে যাব, আমরা কীভাবে সার্ভিস পাবো।